এই গাদ্দার মুসলমান, এই ভারতবর্ষ তার পাকিস্তানকে দখল করেছিল মোহাম্মদ বিন কাসেম। মোহাম্মদ বিন কাসেম, সে ইতিহাস জানো না কিনা? মুসলমান তোমাকে কিভাবে এই ভারতবর্ষকে দখল করেছিল? মাত্র চারজন মুসলমানকে গ্রেপ্তার করার জন্য ওই হিন্দু স্থানে চারজন মুসলমান, হাসানের বউ ফাতেমাকে। এই সমস্ত মিছিল মিছিল করে কি আপনার কথা নেতানিয়াহু শুনবে, না ওই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প শুনবে? কোন ট্রাম্প শুনবে না, কোন ট্রাম্প আপনার কথা শুনবে না, শুনবে না, শুনবে না। মুসলমানদেরকে শেষ করে দিতেছে। তারা অস্ত্র নিয়ে বসে আছে, অস্ত্র নিয়ে তারা বসে আছে। এই মুসলমান, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, খুবই দুঃখ, খুবই কষ্ট, খুবই লজ্জা, খুবই মর্মাহত আজ আমরা বেহাইয়া, নির্লজ্জ এবং কুকুরের চাইতেও অধম। কুকুর যেমন প্রভু ভক্ত, যতই গুতা দিক, আর যেই আপনাকে একটু গু দিবে, খাবার দিবে, তারই ভক্ত হয়ে যাবে। আজ আমাদের অবস্থা, মুসলমানদের অবস্থা ঠিক তেমনি। আমরা কুকুরের চাইতে অধম জাতি হয়ে গেছি পৃথিবীর বুকে। আমরা এক পেট খাবার হাগবো, আর এটা নিয়ে আমরা বাহাদুরি করব, একটা পেট বানাবো, এটা নিয়ে বাহাদুরি করব, আমরা কিছু ফ্ল্যাট বানাবো, এটা নিয়ে বাহাদুরি করব। আর পৃথিবীর বুকে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, আর বোমা মেরে আমাদেরকে সময় মতন উড়িয়ে দেবে। এটাই হলো আমাদের মুসলিম জাহানের এখন কাজ। যদিও আমি ডাক্তার হিসাবে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা ঠিক না, কারণ অনেকে ইসরায়েলের ভক্ত আছে, আমেরিকার ভক্ত আছে, রাশিয়ার ভক্ত আছে, চাইনিজের ভক্ত আছে, সব ভক্ত বলবে ওরা যদি না দেয় আপনাকে, আপনি খাবেন কিভাবে? আরে মুসলিম জাহান, বাংলাদেশের ভাই বোনেরা, মুসলমানরা, আপনি তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যে খাদ্য তা কিন্তু এখন স্বয়ংসম্পূর্ণ। আপনার দরকার হয় না। আপনার দরকার যখন হবে তখন তাদেরও দরকার হবে আপনার সম্পদের। তাই আপনি কেন নিজেকে এত ছোট মনে করে আজকে বসে আছেন পৃথিবীর বুকে? আজকে খুবই কষ্ট যে আজকে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, পাশে মিশর হাসতেছে, খাইতেছে, ঘুরতেছে, ফিরতেছে। 2 দিন পরে তাদের আপনার মালভূমি সবকিছু দখল করে নেবে, তারপরে মিশর দখল করবে, সিরিয়া দখল করবে, ইরাক দখল করবে, ইরান দখল করবে, তুরস্ক দখল করবে, সৌদি আরব দখল করবে, বাংলাদেশ দখল করবে, পাকিস্তান দখল করবে, সবাই দখল করবে এক সময়। দখল করে আমাদেরকে বিতাড়িত করবে, কচু কাটা করবে। কিন্তু মুসলমান কি সেই মুসলমান যে মুসলমান তার বিরোধ, তার যে শক্তি, তার যে ইমানি শক্তি, তিনি যে একজন মুসলিম জাতি, এই বিষয়গুলি নিয়ে কিন্তু কোনো ডাক্তার আলোচনা করবে না, কারণ রোগী কমে যাবে। কেন পেজে তার কপিরাইট পড়তে পারে, বিভিন্ন কারণে বলে না। এবং আপনি যত বলুন আর না বলুন, আপনি বলুন আর না বলুন, আবার বলছি আপনি বলেন আর না বলেন, আপনার মতন কুকুরদেরকে শায়েস্তা করার জন্য আপনার কারো লাগবে না, ওরাই যথেষ্ট। কারণ আপনি মনে করছেন বলবেন না বলেই আপনাকে কপিরাইট দিবে না, বলবেন না বলেই আপনাকে ছেড়ে দেবে না। ইমান থাকুক আর না থাকুক, শুধু যদি মুসলিম নামটা থাকে তবু আপনাকে শেষ করে দিবে। আপনি পেজে কি লেখেন, কি নাম দেন, কোন দেশের নাম দেন, আপনি কোন বংশধর, মুসলিম না কাফের, সব কিছু দেন, দেন না? তাইলে আপনি এত চালাকি করেন, কথাটা বলতে পারেন না আপনার ভাইয়ের সম্পর্কে, আপনার টাকা শেষ হয়ে যাবে। আরে মিয়া, আপনার টাকা তো ভরে দেবে এই ইসরায়েল, ভরে দেবে আমেরিকা, ভরে দেবে চীন, ভরে দেবে ভারত, ভরে দেবে রাশিয়া। আল্লাহ তাআলা বলছে ওরা সব এক, ওরা সব এক, তুমি একা, তুমি একা। আপনি তাদের পক্ষপাতিত্ব করতেছেন, একদল করে ভারতের, একদল করে চীনের, একদল করে রাশিয়ার, একদল করে আমেরিকার, একদল করে গণতন্ত্রের, একদল করে হইল স্বৈরতন্ত্রের, একদল করে হইল পেটতন্ত্রের। কেউই কোনো ইসলামী তন্ত্রের জন্য, খেলাফতের জন্য, এই পৃথিবীর বুকে আপনার এই জীবনটাকে সুন্দর করার জন্য কেউ ব্যস্ত না। আমরা আছি খালি গীবত নিয়ে। আল্লাহ তাআলা বলছে গীবতকারীর জন্য লানত, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা সামনে পিছনে। এমন একটি জাতি, এমন একটা নিকৃষ্ট জাতি, এমন একটা নিকৃষ্ট খারাপ জাতি যে গীবত ছাড়া মনে হয় প্রতিদিন না হলেও আপনার 200-300 গীবত না করলে তার পেটের ভাত হজম হয় না। সে জাতি কিভাবে হবে যে জাতির উপর আল্লাহ তাআলা নিজেরই অভিশপ্ত, নিজেই আল্লাহ তাআলা অভিশপ্ত দিয়েছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আজকে আমাদের অবস্থা এমন, আমাদের জাতিরা কথা বলে আবেগের ঠেলায়, বলে সবচেয়ে ধর্ম ভীরু বাংলাদেশ, আসলে ধর্মের জন্য সবচেয়ে ক্ষতিকর এই দেশ। একজন আছে আহলে হাদিস, আহলে সুন্নাত, পীর সাহেব, অমুক তমুক, জামাত, হেফাজত, কত দল, আলিয়া, কওমি। ছোটবেলা থেকে, ছোটবেলা যখন কওমি মাদ্রাসায় ভর্তি হলাম তখন শেখানো হলো আলিয়া পড়লে খালিয়া, আলিয়া যাওয়ার পরে বললো ওরা হলো খারিজি। এই যে বিবেক, স্কুল বলতাছে তোরা হলো ভিখারি জাতি, আমরা ভিখারি জাতি। পীর সাহেব বলতাছে, চরমনাই বলতাছে আমি ভালো, হাসিনা বলতাছে আমার জিকে হুকুল্লাহ হুকুল্লাহ ভালো, আর বেশি বলতেছে না আমার এই লাফালি লাফালি ভালো, বাহাদুর বলতেছে না এই জিকিরও চলবে না, জিকির হবে মনে মনে, এটা ভালো না। কোন শাহজালাল শাহপরান হাজী শরীয়তুল্লাহ কেউই এই দেশে এই হ্যাক্কুর হক্কুর জিকির নিয়ে আসে নাই। সবাই এসেছিল লা ইলাহা ইল্লাল্লাহ পতাকা উড়ানোর জন্য, সবাই এসেছিল এই দেশে ফরজকে বাস্তবায়ন করার জন্য, সবাই এসেছিল এই পৃথিবীর বুকে দিনকে কায়েম করার জন্য, আপনার রাজনীতি কায়েম করার জন্য না, যেটা গণতন্ত্র, স্বৈরতন্ত্র, ময়াতন্ত্র, ফয়নাতন্ত্র, তারপরে নারীতন্ত্র, ঝাড়িতন্ত্র, কারিতন্ত্র, ধারিতন্ত্র, এই সমস্ত জিনিস নিয়ে ইসলাম এই পৃথিবীর বুকে আসে নাই। আমাদের কিছু নারীর আছে মনে করতেছে যদি আমরা আমেরিকার মতন হতে পারি হয়তো আপনার বয়ফ্রেন্ড, তারপরে লিপ টুগেদার, টুক টুগেদার, সব টুগেদার নিয়ে থাকতে পারবেন। এই চিন্তা আমরা লিপ্ত আছি। আজকে ফিলিস্তিন এই চিন্তায় লিপ্ত ছিল, আজকে সৌদি আরব এই চিন্তায় লিপ্ত, ইরাক এই চিন্তায় লিপ্ত, মিশর এই চিন্তায় লিপ্ত, সিরিয়া এই চিন্তায় লিপ্ত। যার কারণে আল্লাহ তাআলা বলছে, যদি তোমরা আমাকে মানার পরে, যদি আমার প্রতি যদি ঈমান আনার পরে যদি আমাকে আনুগত্য না করো, আমার কথা যদি তোমরা না মানো, যদি আমার হুকুম যদি না মানো, আমার আইন যদি তোমরা না মানো, তাহলে এই পৃথিবীর বুকে আমি তোমাদেরকে এমন জাতি চাপিয়ে দেব যে জাতি তোমাদের মারবে, কাটবে, তোমাদেরকে শেষ করবে। আমি তোমাদের কোনো প্রকার সাহায্য করব না, তোমরা তাদেরও কিছু করতে পারবে না। তাহলে কাদের দোষ? ইসরায়েলের দোষ না নিজের দোষ? পড়া যদি না পারেন, স্কুলে ভর্তি হয়েছেন, আর স্কুলে ভর্তি হয়ে যদি আপনি যদি পড়াই না পারেন, শিক্ষক কি আপনাকে পিটাবে না? শিক্ষকও যেমন পিটাবে, তেমনি ভাবে বাপ মাও পিটাবে, এলাকার মানুষ আপনাকে ঘৃণা করবে, বেকুব, পড়া পারে না, মাথা ভালো না, ব্রেন ভালো না, অলস, এটা বাটপার, এটা সিটা। ঠিক তেমনি ভাবে আপনি যখন মুসলিম দাবি করেছেন, যখন মুসলমান আপনি দাবি করেছেন, যখন আপনি ঈমান এনেছেন, তখন আপনি যখন আপনার কাজ না করবেন, তখন আপনার শিক্ষক, আপনার মালিক আপনাকে তো ঘৃণা করবেই, আপনার সমাজ তো আপনাকে ঘৃণা করবেই, আপনার জাতি তো আপনাকে ঘৃণা করবে। আর এই জন্য তো আপনার উপর বেত্রাঘাত আসবে। সে বেত্রাঘাত যদি নিয়ে যদি আপনি শিক্ষা গ্রহণ না করেন, তাহলে আজকে বলছি আপনাদের জন্য ভারতই যথেষ্ট হবে, বাংলাদেশের জন্য, আফগানিস্তানের জন্য, তারপরে যতগুলি মুসলিম জাহান আছে, মনে করতেছে আমাদের অট্টালিকা আছে, 22 ট্রিলিয়নের মালিক আছি, এমন রাষ্ট্র আছে পৃথিবীর বুকে, মনে করতেছে আমরাই যথেষ্ট, আমাদের নারী আছে, গাড়ি আছে, বাড়ি আছে। না, আপনাকে তুড়ি দিয়ে সরাই দেওয়ার জন্য যথেষ্ট হবে। কারণ আপনার যখন একটা ছাত্র যখন কলম না থাকে, যখন তার কোনো মূল্য থাকে না, তিনি যখন কোনো কিছুই লিখতে পারেন না, কোনো কিছুই পরীক্ষা দিতে পারেন না, ঠিক তেমনি ভাবে একজন মুসলিম জাহানের যদি তার সৈনিক না থাকে, তার ইমানের শক্তি যদি না থাকে, তাহলে তার কোনো মূল্য থাকবে না।
তাই বলছি, কষ্ট করে হলেও বলছি, জানি আমার এই ভিডিওর ভিতরে অনেক কপিরাইট করে দিতে পারে, আমার এই জন্য কোনো ভয় নাই, কোনো অন্তরে ভয় নাই যে বাংলাদেশ আমাকে কি করবে, ওই ভারত আমাকে কি করবে, অমুক আমাকে কি করবে, তমুক আমাকে কি করবে, এই সমস্ত জিনিস নিয়ে চিন্তায় লিপ্ত নয়। মুসলমানরা, তোমাদের বলা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমরা পড়ো পড়ো পড়ো, আর তোমরা করতেছো না আমরা করবো না, আমরা চুরি করবো, ডাকাতি করবো, আমরা খারাপ কাজ করবো, আমরা মালের ভেজাল দিব, টুপি একটা মাথায় দিব, মালের ভেজাল দিব, আরেকজনের ভিডিও ব্যবহার করবো, আরেকজনের অমুক করবো তমুক করবো, বদনাম করাবো, গীবত করাবো, শেখায়ত করবো, মদ খাবো, গাঁজা খাবো, আমরা এটা করবো, আর তোমরা আন্দোলন করবা, আর তোমাদের কথাকে গ্রহণ করবে আল্লাহ। যেখানে 10% মুসলমান রোজা রাখে না, সেখানে 90% সব যদি কাফের হয়, তার দোয়া কি কবুল করবে মুসলমানদের? মুসলমানদের দোয়া কবুল করবে কেন? মুসলমান জাতি কুকুরের চাইতে খারাপ। একটু আমেরিকা যদি খাওয়ান দেয় খুশি করে বাক বাক করে, যদি একটু চায়না যদি একটু কিছু দেয় খুশি করে বাক বাক করে, যদি একটু ভারত যদি কিছু একটু আপনার গরুর যদি একটু গু দেয় বাক বাক করে, এই জাতির জন্য কি কল্যাণ আসতে পারে এই পৃথিবীর বুকে? তেল বিক্রি করতেছেন, তেল দিয়ে খাইতেছেন, মনে করেন তেল যখন ফুরিয়ে যাবে তখন আপনার অস্ত্র থাকবে না, কিচ্ছু থাকবে না। একটা জাতি আছে আমাদের যারা পরমাণু অস্ত্রধর পৃথিবীর বুকে, অথচ কত মুনাফেক, কত বড় মুনাফেক হইতে পারে সে পাকিস্তান, অথচ মুসলমানদেরকে শেষ করে দিতেছে। তারা অস্ত্র নিয়ে বসে আছে, অস্ত্র নিয়ে তারা বসে আছে। এই মুসলমান, এই গাদ্দার মুসলমান, এই ভারতবর্ষ তার পাকিস্তানকে দখল করেছিল মোহাম্মদ বিন কাসেম। মোহাম্মদ বিন কাসেম, সে ইতিহাস জানো কিনা? মুসলমান তোমাকে কিভাবে এই ভারতবর্ষকে দখল করেছিল? মাত্র 4 জন মুসলমানকে গ্রেপ্তার করার জন্য ওই হিন্দু স্থানে 4 জন মুসলমান, হাসান, হাসানের বউ ফাতেমাকে, হাসান, এই হাসান আবার আলীর হাসান না, এই হাসান এবং হাসানের স্ত্রী ফাতেমাকে, উইগেরা মুসলমান ছিল তারা, উগেরা মুসলমান, সেখান থেকে তারা সৌদি আরব যাচ্ছিল। হাসান ছিল সৌদি আরবের আর ফাতেমা ছিল সৌদির বংশ, উগেরা মুসলমান। ওদের বিবাহের পরে ওরা যখন চলে যাচ্ছিল, ওই যে আপনার এখন যে পাকিস্তান বা হিন্দুস্তান, সিন্ধুস্তান, সেখানে যখন তাদের যখন আপনার নৌকা বা সেই আপনার জাহাজ বেরানো হলো, তখন এটাকে লুট করলো ওই দেশের রাজা। এই কথা হাজ্জাজ বিন ইউসুফ শুনে মোহাম্মদ বিন কাসেমকে, সেই 15 বছরের ছেলেকে এই দেশে পাঠালেন কিছু সংখ্যক মুসলমান দিয়ে, আর তিনি সারা ভারতবর্ষকে দখল করলেন। সারা ভারতবর্ষকে 2 বছর দখল করলেন। সমস্ত হিন্দুরা তাকে খোদা মানতে বাধ্য হলো, এত সম্মান দিয়েছিল। তখন মুহাম্মদ বিন কাসেম বলেছিল, না, একমাত্র ইলাহ আল্লাহ, কুল আল্লাহু আহাদ, তোমরা আল্লাহকে দাও, আমাদেরকে সম্মান দেখায় না। এই ছিল মুসলমানদের সেই কর্তৃত্ব। আজকে মুসলমান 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 আমি মুসলমান, ঈদের জন্য পাগল হয়ে যায়, রোজা রাখে না, উনি বাদ দেন, আইন তো কোনো আইন গ্রহণ করতে চায় না। তাহলে আপনি কিভাবে আন্দোলন করে ফান্দোলন করে আপনি এই পৃথিবীর বুকে, আপনার ইচ্ছাটা কি স্বাধীন দেশ, না আপনার আইন বাস্তবায়ন করার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমাদের ত্যাগ ত্যাগ। যতক্ষণ পর্যন্ত ইসলামের আইন বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের রক্তের ভিতরে, আপনাদের মনের ভিতরে ইমানি শক্তি আসবে না। গণতন্ত্র দিয়ে পায়খানায় বসে যেমন জিকির করা কোনো জায়েজ নাই, গণতন্ত্রের ভিতরে বসে বসে ইসলামী আন্দোলন করা, ইসলামী আন্দোলন করে বরঞ্চ আরেক মুসলমানকে কাফের বানিয়ে দেওয়া কোনো জায়েজ নাই। ভোটের মাধ্যমে একটা মুসলমান যে কাফের হয়ে যাচ্ছে এটা বুঝতে পারতেছে না। কারণ আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পক্ষে সাক্ষ্য দিচ্ছেন, আরেকজনের দিচ্ছে গণতন্ত্র পক্ষে। যে গণতন্ত্র পক্ষে, যে মানব রচিত আইনের পক্ষে ভোট দিল, সাথে সাথে যে কাফের হয়ে গেল। অথচ এই জামাত ইসলাম, এই হেফাজত, এই চরমোনাই, এই শয়তানগুলি, সব ইবলিশগুলি কোনো কিছুকে তোয়াক্কা করে না, শুধু নিজের আখের গোছানোর জন্য, নিজের লোক দেখানোর জন্য সব কিছু মেনে নিতেছে এই দেশে। এগুলি সব ইবলিশ, সব ইবলিশ। একটাও আল্লাহর রাষ্ট্র কায়েম করার জন্য কোনদিন মুখ দিয়ে কোনো কথা বলে না। By the people, at the people, for the পিপলকে বাস্তবায়ন করার জন্যই তারা গাদ্দাফিকে দুনিয়া থেকে সরিয়েছে। তারা এই পৃথিবীর বুকে যত অরাজকতার সৃষ্টি করেছে, এই দেশের ব্রাদারহুড নামক ওইটাতে তুরস্ক, এগুলি সব যদি একটা মুসলমানদের রাষ্ট্র হবে পৃথিবীর বুকে, একটা আজকে সত্য কথা বলতে চাই আপনাদেরকে, এই পৃথিবীর বুকে মুসলমানদেরকে একটা রাষ্ট্র হবে, একটা রাজত্ব হবে, যেই রাজত্বের খেলাফতের নাম হবে সারা পৃথিবীর বুকে একটা মুসলমানদের রাষ্ট্র হবে। যদি একটা মুসলমানদের রাষ্ট্র যদি না হতে পারে, জীবন ভর হলো কোনদিন আপনি শান্তি পাবেন না। ততক্ষণ পর্যন্ত আপনাকে টুকরো টুকরো করে ফেলেছে, এই টুকরো টুকরো ক্ষমতা লোভে আপনি শেষ হয়ে যাবেন, আপনার জাতি শেষ করে দেবেন। এই কয়েকজন ক্ষমতা লোভী লোকের জন্য মুসলমানরা হুতা খাবে এবং তারা সঠিক পথে আসতে পারবে না। মুসলমানদের রাষ্ট্র হবে একটা। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। মুসলমানরা একটা রশিকে ধরবে, একটা রশিকেই ধরবে, বিভিন্ন রশি ধরতে পারবে না। একটা জায়গা থেকে স্লোগান আসবে, একটা জায়গা থেকে যদি আজকে যদি সারা মুসলমানদের একটা রাষ্ট্র থাকতো, ধরেন উদাহরণস্বরূপ যদি তুরস্ক থাকতো অথবা সৌদি আরবে থাকতো, যদি ওখান থেকে যদি আজকে সৌদি আরবের রাষ্ট্র যদি ফিলিস্তিন থাকতো, ওই আমেরিকা কেন, ইসরায়েল কেন, ওই ইরান কেন, কোন কেউ সাহস পাইতো না। আজকে টুকরো টুকরো দেখেই সাহস পায়, টুকরো টুকরো দেখেই সাহস পায়।
মুসলমানদের একটা ভিসা হবে, একটা মুসলমানদের এক রাষ্ট্র থেকে আরো রাষ্ট্র দৌড়াবে, কোনো কিছু লাগবে না, কারণ মুসলমান। আপনার আমি কি করতেছে, বসে বসে আন্দোলন করতেছে আমাদের দেশে, কত বড় টাকা হতে পারে। আমার ঘরে ইঁদুর দেখে আমি আগুন লাগিয়ে দিলাম, ইঁদুর মেরে ফেললাম। আজকে যে দিনে যে ক্ষতি হবে দেশে, এই দেশের ক্ষতির টাকাটা যদি আপনি আজকে যে লস হবে, এই লসের টাকা যদি আপনি ফিলিস্তিনদেরকে দিয়ে দিতেন ইনকাম করে, তারপরও ফিলিস্তিনি ভাইদের জন্য উপকার হতো। কিন্তু আপনার এই আন্দোলন চাইলে না, পয়সারও কাজে লাগবে না পৃথিবীর বুকে। আপনি আন্দোলন করে কি করবেন? এই সমস্ত মিছিল মিছিল করে কি আপনার কথা নেতানিয়াহু শুনবে? না ওই আমেরিকার ডোনাল্ড ট্রাম্প শুনবে? কোন ট্রাম্প শুনবে না, কোন ট্রাম্প আপনার কথা শুনবে না, শুনবে না, শুনবে না। তাই আপনাদের অনুরোধ করছি, মুসলমান মুসলমান মুসলমানের মতন হন, মুসলমান মুসলমানের মতন হন, মুসলমান মুসলমানের মতন হন। আপনি আপনার ঐতিহ্য জানেন না, আপনি আউযুবিল্লাহ পড়তে পারেন না, আপনি বিসমিল্লাহ পড়তে পারেন না, আপনি কিছুই জানেন না। আপনি যা জানেন তাও আমেরিকাকে দিয়ে দিতেছেন। মুসলমান বৈজ্ঞানিক হয় আমেরিকায় যে চাকরি করে, মুসলমান দার্শনিক হয় আমেরিকায় যে চাকরি করে, মুসলমান ইঞ্জিনিয়ার সফটওয়্যার হয় তারা আমেরিকায় যে চাকরি করে। অথচ নিজের রাষ্ট্র নিজের জাতির জন্য কিছুই করে না। আজকে যারা আমেরিকায় প্রশিক্ষণ প্রাপ্ত এত ভালো ভালো আপনার আর্মি, তাও মুসলমান ছেলেদের, আফ্রিকার ছেলেরা সেখানে চাকরি করতেছে। সেখানে আমাদের দেশীয় আর্মি আছে, বিভিন্ন মুসলিম জাহানের ছেলেরা, পাকিস্তানি ছেলেরা, তুরস্কের ছেলেরাই হলো বেশিরভাগ। আপনি যে দেখেন এই আর্মিগুলি কারা, এরা জানতেই পারে না। এই পৃথিবীর বুকে মুসলমানদের একটা হতে হবে, একটা রাজত্ব কায়েম করতে হবে। একটা রাজত্ব হলেই আমরা এই পৃথিবীর বুকে আবার দাঁড়িয়ে দাঁড়াতে পারবো। আর যদি মনে করেন যে না, এই ছোট্ট ছোট্ট রাষ্ট্র আপনার বাহরাইনের মতন, অমুক তমুক, এই ছোট্ট ছোট্ট এক একটা আমাদের দৃষ্টিকোণ একটা থানার হয় না, এক একটা রাজত্ব বানাইছে, রাষ্ট্র বানাইছে, কত বড় শয়তান হতে পারে। আজকে ধরেন যে ভারতবর্ষে একটা মুসলমানদের ছিল একসময়, সৌদি আরব থেকে শুরু করে তুরস্ক সব একটা রাষ্ট্র ছিল। তখন মাত্র কয়েক গুটি মানুষের দুই তিনজন রাজত্ব চালানোর কারণে এই পৃথিবীটা ঠিক ছিল। আজকে রাজার রাজত্বের কোন টান নাই, যার কারণে আমার নীতি, তোর নীতি, অমুকের নীতি, নীতি আর নীতি। এই নীতি থেকে বের হতে হবে, ক্ষমতা লোভ থেকে বের হতে হবে। আর যদি মনে করেন যে না, আমরা ভাওতাবাজি করেই এই পৃথিবীর বুকে ইসলাম কায়েম করতে চাই, হলে হলে, না হলে না হলো। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার।
মুনাফিকদের সর্বস্তর নিম্ন স্তর হলো তারা জাহান্নামের নিম্ন স্তরে যাবে, একেবারে নিচে চলে যাবে। তাই মুনাফিক হতে বাঁচেন। এই পৃথিবীর বুকে যারা by the people, at the people, for the পিপলকে বাস্তবায়ন করতে চাচ্ছেন, তারা সবাই হলো কাফেরদের দোসর। আবার বলছি, সবাই হলো কাফেরদের দোসর। আবার বলছি, সবাই হলো কাফেরদের দোসর।